Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। দেশি বেলে মাছের রেসিপি করব আজকে। কিছুটা দেশি বেলে মাছ কিনে মিঠা পানির মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। দেখো তোমরা, দারুণ মজা সুস্বাদু এই মাছটা। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি বন্ধুরা। মাছ তো কম, তাই তেলও পরিমাণ মতো দিয়েছি। এখন বন্ধুরা আমি এখানে পেঁয়াজ কুচিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম বন্ধুরা। দেখো দেখি দেখো তাহলে তোমরা আজকে তাহলে দেখতে থাকো আজকে আমার দেশি মিঠা পানির বেলে মাছের রেসিপি। পেস্টটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে সামান্য একটুখানি বাদামি কালার করে নেব বন্ধুরা, বেশি লাল করব না বন্ধুরা। এরকমের রেসিপি তোমরাও করে খাবে, খুবই দারুণ হয়, খুবই সুস্বাদু হয়। মিঠা পানির মাছ তো এখন পাওয়া যায় না, বেশি হারিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন পেঁয়াজ আর রসুন বাটা একসঙ্গে ছিল, সেটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটুখানি কষিয়ে নেব। তারপরে আমি মশলাগুলা দিয়ে দিব, দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। এখন বন্ধুরা আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর একটুখানি দিয়ে দেব সামান্য। এগুলা দেখলেই তোমরা বুঝতে পারবা কতটুকু দিয়েছি। যাই হোক বন্ধুরা, এই দেখো এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হ্যাঁ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম কিছুটা সামান্য, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি জিরা তোমরা ইচ্ছা মনে যদি মনে হয় দেবা, আর না মনে চাইলে না দিবা। সব জিনিসে আবার জিরা দেওয়া যায় না, তাহলে একটা গ্রান আসে। যাই হোক বন্ধুরা, সেটা তোমাদের ইচ্ছা। আর ঝাল এটাও তোমাদের যার যার ইচ্ছে বন্ধুরা। এখন আমি পানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে যখন তেল উঠে যাবে তখন আমি মাছটাকে দিয়ে দেবো। বন্ধুরা এই মাছটা ভেজেও রান্না করা যায়, কিন্তু আমার কাছে এইরকম রান্নলেই ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করলাম বন্ধুরা। মাছটা খুব নরম, বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যায়। এখন বন্ধুরা আমি মাছটাকে সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে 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 মাছটাকে নাড়াচাড়া করে নেব, একটুখানি সামান্য একটু কষিয়ে নেব, বেশি কষানো যাবে না, কারণ মশলাটা বেশি সুন্দর করে কষিয়ে নিয়েছি তাই। আর বেশি বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাবে। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো, সামান্য কদুর পানি দিয়ে দেবো। এটা তো আমি সেরকম ঝোল করবো না, মাখা মাখা করব। যাই হোক বন্ধুরা, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দেওয়া যায়, এখন আমার ধনিয়া পাতা নাই বন্ধুরা, তাই আমি এটা অ্যাড করি নাই। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো, যেখান থেকেই দেখো না কেন বন্ধুরা, একটা লাইক দিয়ে লাইক দিয়ে দেখবে বন্ধুরা। এখন কড়াইটাকে ধরে আমি সুন্দর করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। খুব কিছু দিয়ে আমি নাড়বো না, তাহলে ভেঙে যাবে।
দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই প্রায় হয়ে আসছে বন্ধুরা, আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো তাহলে বন্ধুরা, আজকে আমার দেশি মিঠা পানির বেলে মাছের রেসিপি দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা এইভাবে সুন্দর করে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। আর বন্ধুরা, বেলে মাছের রেসিপি আমি অনেক আগে দিয়েছিলাম, কিন্তু এখন আবার নতুন করে দিলাম বন্ধুরা। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা। কে কোথা থেকে দেখেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা, তাহলেই আমি বুঝতে পারবো কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার রেসিপিটা তোমরা দেখো বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।